আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে এই মুহূর্তে অসাধারণ একটি কালেকশন সেট। এই Aysha সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন এক টাকা অগ্রিম ছাড়া, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো চলুন এই দুই পার্টের Aysha সেটটিতে আমি ডিটেলস একটু শর্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গেরের পোর্শন অসম্ভব সুন্দরভাবে গোলাপের পাপড়ির মতো কুচি করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি আউটলুক দিবে। কোমরে থাকবে একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করা, অসম্ভব সুন্দর রাফেল পরে থাকবে। দেখতেই পাচ্ছেন গেটটা অনেক অনেকটা বড় একটি গেট থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং থাকবে গেটটি, আশা করি দেখতেই পাচ্ছেন। হাতা থাকবে স্মোকি হাতা, ডাবল ডাবল করে লেয়ার দিয়েছে আপনার, স্মোকি হাতা থাকবে, রিং থাকবে, অসম্ভব সুন্দর একটি আউটলুকে করতে পারবেন। Aysha সেটটি পেয়ে যাবেন চারটি সাইজে, লং পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সাথে আরো একটি পার্ট থাকবে ডাবল পার্টের হুডি নিকাব। দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হুডি নিকাব থাকবে, ডাবল পার্টের নোজ নিকাব থাকবে, সাথে সম্পূর্ণ পোর্শন জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে। একটি অসম্ভব সুন্দর একটি বাটারফ্লাই থাকবে, স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, অসম্ভব সুন্দর আউটলুকে আপনারা পরে নিতে পারবেন। এই দুই পার্টের অসম্ভব সুন্দর Aysha সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে এক টাকা অগ্রিম দিতে হবে না, এক সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।